গাইস, দীর্ঘ এক বছর পর তোমাদের জন্য নিয়ে আসলাম একটা হরর স্টোরি। গাইস, একদিন আমি যখন রাত একটার সময় বসে বসে ফ্রি ফায়ার খেলতেছিলাম, তখন দেখি কি যে আমাদের বাসায় হঠাৎ করে কারেন্ট চলে যায়, ওয়াইফাইও চলে যায়। পরে আমি একটু পরে ছাদে যাই, আমাদের বাড়ি তো দুইতলা, দুইতলার ছাদে যাই, ছাদের থেকে তিনতলা দেখা যাইতেছিল। পরে ঠিক তখন আমি দূরে রোডের মধ্যে দেখি কি যে দুইজন মানুষ মারামারি করতেছে। পরে আমি আমার দূরবীন দিয়ে একটু ওদের দিকে তাকায় দেখি যে একজন মানুষের দেখতে কেমন যেন অদ্ভুত, আর একজন মানুষ ঠিক আছে। পরে আমি তো বুঝে যাই কোনো তো একটা ঘাবলা আছে। পরের দিন আমি মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় দেখি কি যে একটা কুকুর, কালো কুকুর আমার দিকে তাকায় ভক ভক করতেছে। তারপর আমি কালো কুকুরের একটা ধমক দিই আর কালো কুকুরের জায়গা থেকে পালায়। ঠিক তখনই মোদি ডগ এসে সেই কালো কুকুরের সাথে মারামারি লেগে যায়। পরে এক পর্যায়ে দুজনে মারামারি করে অবস্থা খারাপ। তখন আমি ওই জায়গায় একটা ইট মারি, পরে কালা কুকুরটা সে জায়গা থেকে ভাগে আর মোদিও একটু ভয় পাওয়া যায়, ভাবছে যে ওর ইট মারমু। রাত্রে এলাকায় ঘইটা যায় আরেকটা ঘটনা। সেই ঘটনাটা হলো কালা কুকুরটা কারে জানি কামড় মারছে, একটা মহিলারে কামড় মারছে। পরে মহিলাটা এখন অসুস্থ, জলাতঙ্ক হয়েছে তার এক রাতের মধ্যেই। তার মানে বুঝো সে কালা কুকুরটার জলাতঙ্ক কত বিষাক্ত ছিল। আর পরে পরের দিন জানা যায় যে মোদিরেও তো সে কালা কুকুর কামড় মারছিল। পরে মোদিরও জলাতঙ্ক হয়েছে। এখন মোদিরে এলাকার সবাই বাইন্দা রাখছে, কারণ কামড়াইলে টামড়াইলে তো আবার সমস্যা হইতে পারে। তারপরে দীর্ঘ দশ দিন পরে জানা যায় যে ওই কালা কুকুরটা না মারা গেছে। তারপরে সে কালা কুকুরটার হলো গিয়া সবাই ই দেয়, কবর দেয়, মানে মাটিতে পুঁতা রাখে। শুক্রবারে ঘটে একটা রাত্রে একটা সাংঘাতিক ঘটনা। সেই ঘটনাটা হইল শুক্রবার রাত্রেবেলা একটা মানুষ যাইতাছিল, ঠিক তখনই সেই কালা কুকুরটা কই থেকে জানি আসে এবং সেই লোকটার পায়ের মধ্যে খপ করে একটা কামড় বসায় দেয়। তারপর সেই লোকটা তো ভয় পেয়ে গেছে, কিরে এই লোকটা, এই কুত্তারে এলাকার সবাই মাটি দিছিল সেই কুত্তাটারে, তাহলে সেই কুত্তাটা আবার বাইচা ফিরলো কেমনে? সেই লোকটা তো ভয়ে একদম এক দৌড়ে সেই জায়গা থেকে পালায় জায়গা। এরপরের দিন মোদি সহ কিছু এলাকার কিছু কুকুর কিসে কি দেখা জানি চিল্লাইতেছিল, ভক ভক করে চিল্লাইতেছিল। তারপরে জানতে পারি যে এলাকায় নাকি আরেকটা কালা কুত্তা আইছে, মানে যে কালা কুত্তাটা মইরা গেছে তারই বউ আইছে। তারপরে সে এলাকায় সবাই সব কুত্তার ওইটা কামড়াইছে, কামড়ায় ভাগাই দিছে। তারপরে রাতে ঘটে আরেক ঘটনা, এলাকার যত সমস্ত কুকুর আছে সব কুকুর মইরা জায়গা। তারপরে সবার এলাকার মাঝখানে তো একটা আতঙ্ক ছড়ায় যায়, সবাই ডরাইতেছে যে এলাকায় খারাপ কিছু নজর দিল নাকি। তারপরের দিনে আমি একটা ইমাম সাহেবকে নিলাম, ধরলাম, পরে তারে বললাম কি যে ইমাম সাহেব, এলাকায় তো অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। পরে ইমাম সাহেব আসে, পরে এলাকার দোয়া দরুদ পইরা বন্ধন কইরা দেয়।
তারপরে দিন রাতে সেই কুকুরটা আবারও আসছিল, কিন্তু কাউরে কোনো ক্ষতি করে নাই। তারপরে এলাকার সবাই মিলা ই এই কুকুরটারে ধরছে, ধইরা তারে আগুনে জ্বালায়া পুরা সার খার কইরা একদম মাইরা ফেলাইছে। আর এরপরে থিকা এলাকায় আর কোনো খারাপ ঘটনা ঘটে নাই আজ পর্যন্ত। গাইস, সেটাই ছিল আজকের ভিডিও। লাইক করবা, সাবস্ক্রাইব করবা। Bye bye guys.